আজকে আমরা হুজুরেরাই আমরা নিজের পরিবারকে ঠিক করতে পারিনি, আমরা দাওয়াতের কাজ করি। আমরা হুজুরেরা নিজেরা আমরা আমল ঠিক করতে পারিনি, আমরা দাওয়াতের কাজ করি। কত হুজুর দেখবেন যারা খৈনি খায়, কত হুজুর দেখবেন যারা জর্দা দিয়ে পান খায়। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি দেখতে পেলাম যে কিছুগুলি লোকের আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বাকে কেটে দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, মান হাউলায়ে, জিব্রাইল এরা কারা, এরা কারা? তখন জিব্রাইল বলছেন, এরা হচ্ছে ওই লোক যে বক্তব্য দিত, অথচ সে বক্তব্য অনুপাতে সে আমল করতো না। শুনে রাখেন, ফতোয়া আর তাকওয়া দুটি জিনিসের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। ফতোয়া দেওয়া যতটা সহজ, এর প্রতি আমল করা ততটা সহজ নয়। আর আমি একটা জালসাতে গিয়েছি, সেখানে দেখলাম যে একজন কমিটির হাতে, ওই কমিটি এই বক্তাটাকে এখন স্টেজ থেকে নামিয়ে খাওয়া দাওয়া সেরে এখন ওকে গাড়ি ধরিয়ে দিবে। তো গাড়ি ধরাতে গিয়ে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ওই লোকটার হাতে একটা সিগারেট, অথচ বক্তা সাহেব কিছুই বলল না। বক্তা সাহেবের হাতে দিয়ে চলেই গেল লোকটা, অথচ বক্তা সাহেব কিছুই বললেন না। তার মানে উনি বুঝে নিয়েছেন 2 ঘন্টা বক্তব্য দেওয়ার নাম হচ্ছে দাওয়াত। 2 ঘন্টা বক্তব্য দেওয়ার নাম দাওয়াত নয়। দাওয়াত কাকে বলা হয়? সর্বক্ষণের সর্বাবস্থায় চোখের সামনে খারাপ কাজ দেখলে সঙ্গে সঙ্গে রুখতে হবে, এর নাম হচ্ছে দাওয়াত। চোখের সামনে খারাপ কাজ দেখলেই রুখতে হবে, এর নাম হচ্ছে দাওয়াত। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ওই সমস্ত লোকদের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এই সাথীরা আপনারা এক খেয়ালে চেয়ে থাকুন, মুরব্বী সাহেব এক খেয়ালে চেয়ে থাকুন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী একদিন তিনি ফজরের নামাজের পরে আমাদের দিকে মুখ করে বসলেন। তিনি প্রতিদিন ফজরের নামাজের পর মুখ করে বসে আমাদেরকে বললেন, এই সাহাবীরা, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? যদি আমরা বলতাম জি হ্যাঁ আমরা স্বপ্ন দেখেছি, তাহলে সেই স্বপ্নটা বলতাম, সেই স্বপ্নের ব্যাখ্যা করে দিত। অথবা আমরা যদি কোনো স্বপ্ন না দেখতাম, আল্লাহর নবী যদি কোনো স্বপ্ন দেখতেন, সেই স্বপ্নটি আল্লাহ নবী আমাদেরকে ব্যাখ্যা করে দিতেন। এক রাতে আল্লাহ নবী স্বপ্ন দেখেছেন এবং আমাদেরকে বলছেন, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? আমরা বললাম জি না, আমরা কোনো স্বপ্ন দেখিনি। আল্লাহ নবী বলছেন, শোনো, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নের ভিতরে দেখতে পেলাম যে দুইজন ব্যক্তি এসে আমার দুইটি হাত ধরে আমাকে শাম সিরিয়ার দিকে উড়িয়ে নিয়ে চলে গেল। আমি এখন শাম সিরিয়ার দিকে যেতে রয়েছি। যেতে যেতে দেখতে পেলাম একটি লোক বসে আছে আর একটি লোক দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকা লোকটির হাতে একটি লোহার কোকড়ানো একটি লাঠি রয়েছে, একটি সাঁড়াশি রয়েছে, এবং সেই লাঠি দিয়ে বসে থাকা লোকটির বাম দিকের গালে দিচ্ছেন এবং গালটি চিরে মাথার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আবার যখন ডান দিকের গালটা ধরছে, যখন এটা ধরতে যাচ্ছে তখন বাম দিকের গাল আবার পুনরায় হয়ে যাচ্ছে। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তখন ওই ফেরেশতা দুজন বলছেন, সামনে চলুন। আবার সামনে যেতে লাগলাম। যেতে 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 দেখতে পাই যে একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, মাথাটা উপর দিকে, বুকটা উপর দিকে চিত হয়ে শুয়ে আছে এবং একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন এবং দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে বিশাল আকৃতির একটি পাথর। ওই পাথরটি দিয়ে ওই বসে থাকা ব্যক্তির, শুয়ে থাকা ব্যক্তির মাথার উপরে মারছে। সঙ্গে সঙ্গে মাথাটা ভেঙে চৌচির হয়ে খান খান হয়ে যাচ্ছে মাথাটা, পাথরটা ছিটকে অন্যদিকে চলে যাচ্ছে। ওই ব্যক্তির আবার পাথরটা যখন আনতে যাচ্ছে তখন ওই মাথাটা আবার পুনরায় হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তি কে, এই অবস্থা কেন? তখন ফারিস্তারা বলল, সামনে চলুন। আবার আমাকে সামনে নিয়ে যেতে লাগলো। সামনে যেতে যেতে দেখতে পেলাম একটি গর্ত। গর্তটা ঠিক কলসির মতো, পিছন নিচের দিকটা প্রশস্ত এবং ওপরের দিকটা খাটো, নিচের দিকটা প্রশস্ত, ওপরের দিকটা খাটো, ঠিক কলসির মতো একটি গর্ত। এই গর্ততে দেখলাম ধাঁধা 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 করে আগুন জ্বলছে, গভীর একদম তীক্ষ্ণ আগুন জ্বলছে এবং আগুন যখন তাপটা যখন খুব বেশি হচ্ছে তখন আগুনটা খুব উঁচু দিকে উতলে উঠে যাচ্ছে এবং সেখানে আমি দেখতে পেলাম অনেক নারী পুরুষ এই আগুনের ভিতরে রয়েছে, উলঙ্গ অবস্থায় সব রয়েছে। আগুনটা যখন নিস্তেজ হয়ে যাচ্ছে আবার গর্তে ওই আগুনটা ঝুলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। আবার দেখতে পাই আগুন যখন উত্তপ্ত হয় আবার ধাঁধা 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 করে আগুন উপরে উঠে যাচ্ছে। আবার যখন আগুনটা নিস্তেজ হয়ে যায় আবার আগুনটা আবার সেই গর্তে ঢুকে যায়। এই দৃশ্য দেখলাম। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এটি কারা, এই অবস্থা কার? তখন তারা বলছেন, সামনে চলুন। আবার আমাকে সামনে নিয়ে যেতে লাগলো। আবার আমি সামনে যেতে লাগলাম। সামনে যেতে যেতে দেখতে পাচ্ছি একটি নদী, একটি রক্তের নদী। নদীর মাঝে দেখতে পাচ্ছি একটি লোক হাবুডুবু খাচ্ছে। হাবুডুবু খেয়ে কোন রকম সে সাঁতার কেটে যখন সে কিনারায় আসছে, কিনারাতে একটি লোক দাঁড়িয়ে রয়েছে, তার হাতে রয়েছে একটি বিশাল আকৃতির পাথর। এই পাথর দিয়ে ওই ব্যক্তির মাথাকে এত জোরে মারছে, মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে এবং ওই ব্যক্তি আবার নদীর মাঝে চলে যাচ্ছে। আবার এই ব্যক্তি যখন পাথর আনতে যাচ্ছে আবার ওর মাথা ঠিক হয়ে যাচ্ছে, রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এই অবস্থা কার? তখন তারা বলছেন, সামনে চলুন, আরো কিছু জিনিস বাকি রয়েছে দেখার। সামনে যেতে লাগলাম। যেতে যেতে দেখতে পাচ্ছি একটি সবুজ বাগানে তারা আমাকে নিয়ে গেল। স্বপ্নের ভিতরে দেখতে পাচ্ছি একটি সবুজ বাগানে আমাকে তারা নিয়ে গেল এবং বাগানে যাওয়ার পর দেখতে পেলাম ওই বাগানের ভিতরে বিশাল মোটা একটি গাছ, ওই বৃক্ষ, ওই গাছের নিচে দেখতে পেলাম একজন বৃদ্ধ লোক বসে আছে। আমি তার চারিপাশে দেখতে পেলাম অনেক ছোট ছোট বাচ্চা, আমি তার সামনে দেখতে পেলাম যে একজন ব্যক্তি জাহান্নামের আগুনকে উত্তপ্ত করছে, আগুনকে আরো উত্তেজিত করছে দেখতে পেলাম। এরপরে আমাকে ওই দুজন ফারিস্তা ওই গাছের ওপর দিকে নিয়ে চলে গেল। গাছের ওপরে গিয়ে আমি দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর টকমক ঝলঝলে একটি ঘর আমি দেখতে পেলাম। আমি ওই ঘরের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি যে ওই ঘরের ভিতরে নারী আছে, পুরুষ আছে, বৃদ্ধ আছে এবং ছোট বাচ্চারা ওই ঘরের ভিতরে রয়েছে। এই ঘর থেকে নিয়ে ওপর দিকে আর একটি আমাকে ঘরের ওপরে নিয়ে যাওয়া হলো। ওই ঘরটার ভিতরে দেখলাম তো এই আগের ঘরটা থেকে এই ঘরটা আরো সুন্দর, আরো ঝকমক টল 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 করে ঘরটি। আমি এই ঘরটির ভিতরে গিয়ে দেখতে পেলাম অনেক বৃদ্ধ লোক এবং অনেক যুবক লোক। এবার আমি বললাম, আচ্ছা বলো, রাত্রে তো অনেক স্বপ্ন দেখলাম, বলো এই যে স্বপ্নগুলো দেখলাম এর ব্যাখ্যা কি, এই কাজগুলো ঘটছে কেন, একটু তোমরা বলো। তখন বলছেন, শুনুন, সব স্বপ্নের ব্যাখ্যা আপনাকে বলছি। ওই যে আপনি প্রথম ব্যক্তি যাকে দেখলেন, একজন ব্যক্তি বসেছিল আর একজন ব্যক্তি দাঁড়িয়ে ছিল। এই দাঁড়িয়ে থাকা ব্যক্তি বসে থাকা ব্যক্তির গালকে চিরছে, একদিকে চিরছে, আবার তার আরেক দিকেটা চিরতে যাচ্ছে, তারপরে আগের গালটা আবার ঠিক হয়ে যাচ্ছে। এই ব্যক্তি ছিল মিথ্যুক, এ দুনিয়াতে মিথ্যা কথা বলে বেড়াতো, যার জন্য এই শাস্তি চলছে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতেই থাকবে। সমাজে, গ্রাম গঞ্জে, সর্বক্ষণে সর্বাবস্থায় এই লোকটা মিথ্যা কথা বলতো, যার কারণে এই শাস্তি চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। 2 নম্বর আপনি দেখতে পেলেন একটা লোক শুয়ে আছে, চিত হয়ে শুয়ে আছে এবং দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে একটি পাথর, পাথর দিয়ে শুয়ে থাকা ব্যক্তির মাথাতে মারছে, মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। এই ব্যক্তি হচ্ছে আলেম, যিনি কোরআন হাদিস জানতো, মানুষদেরকে বলতো, কিন্তু এই অনুপাতে সে আমল করতো না। এই ব্যক্তি হচ্ছে একজন আলেম, যার দ্বারা দিয়ে বেদাত সৃষ্টি হয়েছে। এই ব্যক্তি হচ্ছে আলেম, যে মানুষের সামনে হক কথা বলতো না। এই ব্যক্তি হচ্ছে আলেম, যে সমাজকে পথভ্রষ্টর দিকে নিয়ে চলে গেছেন। এই ব্যক্তি হচ্ছে আলেম। এই আলেমের অবস্থা এরকম, চিৎ করে ফেলে দেওয়া হয়েছে এবং একটি পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। এ হচ্ছে আলেম। কিয়ামত পর্যন্ত এই শাস্তি তার হতে থাকবে। এরপরে তৃতীয় নম্বরে আপনি দেখলেন একটি গর্তের ভিতরে আগুন ধাবা করে আগুন উপরের দিকে উঠে যাচ্ছে, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় সেই আগুনে জ্বলতে রয়েছে। এরা ছিল জেনাকারনি এবং জেনা করনেওয়ালা, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচার নেই, এরা দুনিয়াতে জেনা করত, এই জন্য তাদের শাস্তি এই চলতে রয়েছে, কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি এই চলতেই থাকবে। এরপর আপনি দেখতে পালেন চতুর্থ নম্বরে একজন ব্যক্তিকে সে রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে, যখন সে সাঁতার কেটে যখন সে কিনারায় আসছে, তখন পাথর দিয়ে তার মাথাটাকে ভেঙে আবার মাঝে স্থানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ব্যক্তি হচ্ছে সুদখোর, এই দুনিয়াতে সুদ খেত, সব সময় সুদের অর্থ সম্পদ কোথায় বৃদ্ধি হবে, কাকে সুদ দিলে টাকা বেশি হবে, শুধুমাত্র এই দিকে সে সময়কে ব্যয় করেছে পৃথিবীতে। এই ব্যক্তি হচ্ছে সুদখোর, এর শাস্তি কিয়ামত পর্যন্ত এই অবস্থায় চলতে থাকবে। এরপরে আপনি দেখতে পেলেন একটি বাগানে একটি বৃদ্ধ লোক বসে আছে, ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তার আশেপাশে যেই ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পেয়েছেন এগুলো হচ্ছে সব মানুষের বাচ্চা। তার সামনে দেখতে পেলেন একজন ব্যক্তি আগুনকে উত্তেজিত করছেন, ইনি হচ্ছেন জাহান্নামের একজন ফেরেশতা, তার নাম হচ্ছেন মালিক। এই ফেরেশতা জাহান্নামের আগুনকে উত্তেজিত করতেই রয়েছে। এবার আপনাকে বলে দিই, উপর দিকে একটি আপনি ঘর দেখতে পেলেন, খুব সুন্দর টকমক ঝলঝলে একটি ঘর। ঘরের ভিতরে নারী পুরুষ বৃদ্ধ ছোট বাচ্চারা পর্যন্ত ওই ঘরের ভিতরে ছিল। এই ঘরটি হচ্ছে সাধারণ মুমিনদের ঘর, এবং তার উপরে একটি ঘর আপনি দেখতে পেলেন, এই ঘরটি হচ্ছে আপনার কিনা শহীদদের ঘর। এই ঘরে শহীদরা রয়েছে। এবার আমি বলছি, এই বাম দিকে রয়েছে ইনি হচ্ছেন মিকাইল, ডান দিকে আছেন ইনি হচ্ছেন জিব্রাইল। এবার আপনি একটু মাথাটা উপর দিকে তুলুন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উপর দিকে তুলবেন, দেখতে পেলেন কালো অথবা সাদা ধপধপে একটি মেঘের একটি অংশ, যেখানে দেখতে পাওয়া যায় একটা খুব সুন্দর টকমক ঝলঝলে একটি ঘর। তখন আল্লাহ নবী বলছেন এটি কার ঘর? তখন ফারিস্তারা বলছেন এটি আপনার ঘর। তখন আল্লাহ নবী বলছেন তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে আমার ঘরে প্রবেশ করতে দাও। তখন ফারিস্তা দুজন বলছেন আপনার ঘরে আপনি তো যাবেন, কিন্তু আপনার যে যাওয়ার এখন সময় হয়নি। আল্লাহ আপনার দুনিয়াতে আরো একটি বয়স রেখেছে, আয়ু রেখেছে। যেদিন আপনি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে যখন আপনি আসবেন, তখন আপনাকে এই ঘরটি দেওয়া হবে। আপনাদের কাছে এখন প্রশ্ন হচ্ছে, বলুন তো ওই শুয়ে থাকা ব্যক্তির পাথর দিয়ে মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছিল, বলুন তো এটা কে? আলেম। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। এক, শহীদ, শহীদ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। দুই, আলেম হুজুর, এই দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তিন, দানশীল, এই তিনজন দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। আল্লাহ নবী বলেন, কিয়ামতের মাঠে এদেরকে সর্বপ্রথম ডাকা হবে, আনা হবে। আনার পরে আল্লাহ শহীদকে জিজ্ঞাসা করবে, তোমার যে এত বড় নিয়ামত পেয়েছো, তুমি যে শহীদ হয়েছো, বিশাল বড় একটি তুমি নিয়ামত পেয়েছো, তো বলো তুমি এখন কিভাবে এই নিয়ামতটা পেলে? তখন ওই ব্যক্তি তখন বলবে, আল্লাহ, শুধুমাত্র যুদ্ধের ময়দানে খালি গিয়ে সব সময় আমি শত্রুকে দেখতাম, আর আমি কখন তাকে আমি হত্যা করব, আমি শুধু এই দিকে লেগেছিলাম, আপনার দিনকে বাঁচানোর জন্য আমি শহীদ হয়েছি, এদেরকে হত্যা করেছি, নিজে শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, মিথ্যুক, চুপ করো, তোমাকে ওই শহীদের মাঠে, ওই যুদ্ধের মাঠে যেই সমস্ত তোমার দলে যেই লোকগুলো ছিল, এরা সবাই বলবে যে তুমি একটা বড় বাহাদুর, এবং তোমাকে বাহাদুরও বলেছে যে খুব যুদ্ধ করতে পারে ওই লোকটা, হ্যাঁ, তুমি এই নিজেকে খুব বড় বাহাদুর মনে করে তুমি যুদ্ধ করতে গিয়েছো, যে তুমি যুদ্ধ করছো যেন তোমাকে আরো সব থেকে বড় বাহাদুর বলে, এর জন্য তোমার আজকের জন্য তোমাকে বলে দিচ্ছি তুমি জাহান্নামে যাবে। এই ফেরেশতারা, একে জাহান্নামে ফেলে দাও। ফেরেশতারা একে উল্টা করে নিয়ে মুখের বড় নিয়ে একে জাহান্নামে ফেলা হবে। এরপরে বলবে আলেমকে, আলেমকে ডাকা হবে। ডাকার পর বলবে, বলো তুমি তোমার দিন চর্চা কেমন করে করেছিলে? তখন ওই ব্যক্তি বলবে যে শুধুমাত্র কোরআন হাদিস শিক্ষা করেছিলাম এই উদ্দেশ্যে যে আমি আপনার দিনকে প্রতিষ্ঠিত করব, আমি মানুষদেরকে হক কথা বলবো। তখন আল্লাহ বলবেন, মৃত্যু, তুমি হক কথা বলেছো ঠিক, কিন্তু তুমি যে আমল করনি, হুজুর নিজেই যে বলছেন জর্দা খাওয়া হারাম, ওই হুজুর যে নিজে জর্দা খায়, ওই হুজুর যে নিজেই বক্তব্য দিচ্ছে মানুষের সামনে, অথচ ওই হুজুর নিজে যে গুনার কাজের সঙ্গে লিপ্ত রয়েছে, এই হুজুর মানুষদেরকে সঠিক কথা বলেনি, এই হুজুর কোরআন হাদিস মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করেনি, যার জন্য আল্লাহ বলছেন তুমি মৃত্যু এবং ফেরেশতারা যাও একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। উল্টা করে একে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। দ্বিতীয় নম্বরে দানশীল, আল্লাহ বলবেন বলো তুমি তো দান করেছিলে, তোমার উদ্দেশ্য কি? তখন বলছে আল্লাহ আমি এই উদ্দেশ্যে দান করেছি যাতে করে একটা মসজিদ হয়ে যাক, একটা মাদ্রাসা হয়ে যাক, এতিমরা পাক, এই জন্য আমি দান করেছি। তখন আল্লাহ বলবেন মৃত্যু, তুমিও মিথ্যা কথা বলছো, তুমি দান করেছো এই জন্য যে গ্রামের লোক বলবে যে হ্যাঁ অমুক লোকটি এত টাকা দান করেছে, এই জন্য তুমি মানুষদেরকে দেখানোর জন্য তুমি দান করেছো, তুমি শুধুমাত্র সুনাম কামানোর জন্য তুমি দান করেছো। অতএব ফেরেশতাদেরকে বলবে একেও উল্টা করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। তার মানে তিন শ্রেণীর ব্যক্তিকে জাহান্নাম দিয়ে উদ্বোধন করা হবে। এক শহীদ, দুই আলেম, তিন দানশীল। সাবধান হয়ে যান তাহলে, দান করার সময় তো আপনাকে কিন্তু খুব সাবধান হয়ে দান করতে হবে, যুদ্ধ করার সময় তো খুব যুদ্ধ করতে হবে সাবধানে, এবং কোরআন হাদিস শিক্ষা করার পরও দুনিয়াতে চলতে গেলে খুব সাবধানে চলতে হবে। একজন আলেমকে দেখে জনসাধারণ সব দেখে এর চরিত্র কেমন। একজন আলেম যদি গোপনে যদি পাপ করে, সে যদি গোপনে আল্লাহর কাছে তওবা করে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রকাশ্যে যদি সে পাপ করে তো গ্রামের লোকেরা তো দেখছে যে হ্যাঁ ও খারাপ কাজ করছে, তাহলে অনুসারীরা কি হবে? নেতা দুর্বল হলে অনুসারীরা দুর্বল হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের ওপরে যেই জিনিসগুলোর উপরে ভয় করি তার একটা হচ্ছে আইম্মাতা মুজিল্লিন, যাদের উপরে দিন থাকবে অথচ তারাই হবে ভ্রান্ত।